হাওড়া চ্যাটার্জিয়ার থানা এলাকার হাইড্রেনের মধ্যে মহিলার দেহকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মৃতা মহিলার নাম গঙ্গা দাস, বয়স সত্তর, বাড়ি চ্যাটার্জিহাট থানা এলাকায়। ওনার ছেলের বক্তব্য, মা পাঁচ দিন ধরে নিখোঁজ ছিল, কিন্তু আজকে তার বডি উদ্ধার হয়েছে শৈলেন মান্না রোডের উপরে একটি হাইড্রেনের মধ্যে। কি করে এই ঘটনাস্থলে আসলো এই নিয়ে দ্বন্দ্বে পড়েছে বাড়ির লোক। তদন্ত শুরু করেছে চ্যাটার্জিহাট থানা পুলিশ। মহিলা গত পাঁচই জানুয়ারি থেকে নিখোঁজ ছিলেন, তারপরেও বাড়ির লোকজন থানায় এসে কোনো মিসিং ডায়েরি করেনি, এটা নিয়ে উঠছে প্রশ্নচিহ্ন। তবে মৃতদেহ উদ্ধারের করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে চ্যাটার্জি থানার পুলিশ। খতিয়ে দেখছে এলাকার সিসিটিভি ফুটেজ। হাওড়া থেকে চন্দন পলের রিপোর্ট, News Live Howrah.
ওইখানে ওইখানে প্লাস্টিক দিয়ে বিছান। সিঙ্গেল পার্ট করে কাট, প্লাস্টিক আছে, কাটো, র্যাপিং হবে না।
এবার সামনে থেকে টান,
ওই হাত ঢুকাও দিক দিয়ে, ওদিক দিয়ে হাত ঢুকিয়ে টান করি এটাকে।
সামনে টান, সামনে টান।
টান, টানলেই চলে যাবে। টান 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 টান।
হয়েছে?
হ্যাঁ, মোহন দাস।
মোহন দাস,
আর মায়ের নাম?
গঙ্গা দাস।
বাড়ি কোথায়?
কি করে বললেন আপনার মা?
হুম,
আপনার মা কি করে এই হাইড্রেনে পড়লেন?
এখন কি করে জানবো, কেউ জানে না।
কদিন ধরে বাড়িতে নেই?
এই তো পাঁচ তারিখে বেরিয়েছে, আগের মাসে পাঁচ তারিখ।
তা আপনি কি প্রশাসনকে জানিয়েছিলেন যে আপনার মা নিখোঁজ ছিল?
না, কিচ্ছু নাই। রাত করে সকালে, রাত্রিরে দেখলাম ঘুমিয়ে আছে, সকালে দেখছি উঠেছে, উঠে আমরা চান করে এসে দেখছি নেই।
তাহলে কি কি নাম আপনার?
এবার খোঁজ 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 খোঁজ, সব জায়গায় খুঁজেছি, কেন জায়গা নেই, আত্মীয় স্বজন বাড়ি সব জায়গায় খোঁজা হয়েছে।
আপনার নাম?
মোহন দাস।
এখন কিছু বোঝা যাচ্ছে।
আর কিছু করতে হবে না।
চল স্যার, গাড়িগুলো।
আপনি সাইকেলটা নিয়ে যান, গাড়িটা ব্যাক করছে। এই যাও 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 যাও।
না বাবা না, মানে এনাকে পাচ্ছি না। সরি। এবার সামনে থেকে টান,
ওই হাত ঢুকাও, হাত ঢুকে টান করি, টান, টানলেই চলে যাবে।
সামনে টান, সামনে টান,
টান, টান, টান, টান, টান।
হয়েছে?
এই ভূত। আর কিছু করতে হবে না।
ওটাই ওটা ভেতরে একজন, ভেতরে একজন।
চল স্যার, গাড়িগুলো। আপনি সাইকেলটা নিয়ে যান, গাড়িটা ব্যাক করছে। এই যাও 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 যাও।
না বাবা না, মানে এনাকে পাচ্ছি না। সরি।